কাজ করে। তো সবকিছু মিলিয়ে যেখানে আমার সেই সাজেশনগুলোও থাকে, আমরা অ্যাজ আ টিম কাজ করি, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাশন নিয়ে আসলে কাজ করার ট্রাই করি, because as an actress, so আমার মনে হয় যে নায়িকা হিসেবে দর্শকরা তো সবসময় একইভাবে দেখতে চায় না, তো সেখান থেকে চাই যে একটু এক্সপেরিমেন্ট।
অনেক ধন্যবাদ। আরেকটা কথা হচ্ছে যে আপনি নর্মালি কোন ধরনের ড্রেসে কমফোর্টেবল?
নর্মালি আমি আসলে
একটু সাইড হন আপু, এক মিনিট, সরি, একটু সাইড হয়ে যান আপনারা প্লিজ।
নর্মালি আমার কাছে আমি নর্মালি আমাকে এটা দর্শকরা দেখে সবসময় আমি সালোয়ার কামিজটা পরি এবং হয়তো ক্যাজুয়াল ক্লোথস, জিন্স, টপস, যেটা আমাকে কমফোর্ট দেয়। বাট নর্মালি খুব একটা আমার গাউন পরা হয় না, হয়তো কোনো অ্যাওয়ার্ড শো হলে পরা হয় গাউন অথবা শাড়ি, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় আসলে সালোয়ার কামিজ অথবা ক্যাজুয়াল আউটফিটেই থাকা হয়।
ওকে, পছন্দের কোনো ব্র্যান্ড আছে? মানে দেশি বিদেশি যে কোনো ব্র্যান্ড যেখানকার পোশাক আপনি গিফট পেলে অথবা নিজে কিনতে পছন্দ করেন?
ডেফিনেটলি আসলে ব্র্যান্ডগুলো যখন আমরা আমাদের দেশীয় যেই ব্র্যান্ডগুলো আছে সেগুলো তো অনেক পছন্দের অবশ্যই, যেগুলো আমাদের দেশীয় ঐতিহ্যকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। আর তার পাশাপাশি যখন আমরা বাইরের দেশের ব্র্যান্ডগুলো দেখি, সেগুলো অনেক রিনাউন্ড অনেক ব্র্যান্ডগুলো আছে, সেখানকার গাউন, সেখানকার ড্রেস, সেখানকার ব্যাগস, শুজ, সেগুলো তো আসলে মিস করাই।
অবশ্যই, thank you. আরেকটা হচ্ছে last question, favourite perfume?
Favourite perfume, oh my god, আমি প্রচণ্ড পারফিউম পছন্দ করি। সেখান থেকে দেখা যায় যে আসলে ডিওরের পারফিউম খুব ভালো লাগে, তারপর হচ্ছে শ্যানেলের পারফিউম খুব ভালো লাগে আমার। দেন অনেক আছে যেগুলো হচ্ছে যে আমরা আছে না most of the time change হয় টেস্ট, সেখান থেকে হয়তো বা বুলগেরি থেকে শুরু করে ভার্সাচে, সো ডিপেন্ডস।
ও আচ্ছা, thank you. আর এর লাস্ট কোশ্চেন, মেকআপের ক্ষেত্রে কোন ধরনের ব্র্যান্ড পছন্দ করেন?
মেকআপের ক্ষেত্রেও সেম। আমি যেটা হয় আপু, আমার মেকআপের ক্ষেত্রে আমি কখনো স্কিনের ব্যাপারে কম্প্রোমাইজ করি না। সেক্ষেত্রে ডেফিনেটলি আমি ভালো ব্র্যান্ডের মেকআপ প্রোডাক্ট ইউজ করতে চাই। এখন আমাদের দেশীয় অনেক প্রোডাক্ট আছে ভালো, বাট অধিকাংশ সময় সেটা আসলে অনেক হয়তো স্বীকার করে বা স্বীকার করে না। আমি নির্দ্বিধায় বলি যে আমি ভালো ব্র্যান্ড ছাড়া আসলে কসমেটিক ইউজ করি না। সেক্ষেত্রে ডেফিনেটলি ডিওর, ম্যাক, তারপর শ্যানেল, বা যেগুলো আসলে সচরাচর আমরা দেখা যায় যে মেকআপের প্রোডাক্ট যেগুলো খুব রিনাউন্ড, সেগুলো ওয়ার্ল্ড ফেমাস, সেগুলো try করি।
Thank you so much, thank you so much. ও আচ্ছা, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে
Quiet please, quiet please, quiet please.
আসলে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যখনই নিমন্ত্রণ পাই বা আমন্ত্রণ পাই বা যখন অ্যাওয়ার্ড প্রদান করা হয় বা নমিনেশন দেওয়া হয়, খুবই ভালো লাগে। বাট আজকের অ্যাওয়ার্ড প্রোগ্রামটা অনেকই আলাদা, কারণ আজকে যেহেতু BFDA Bangladesh Film Directors Association award program এই প্রথমবার, সেক্ষেত্রে আমি বলবো যে যারা আমাদের গুণী নির্মাতা, তারা শিল্পী তৈরির কারিগর। তো সেখান থেকে যখন তারাই উদ্যোগটা নিয়েছেন আমাদের সম্মানিত ডিরেক্টরস অ্যাসোসিয়েশন, অনেক ভালো লাগা কাজ করছে। এবং এটিএন বাংলাকে ধন্যবাদ, স্বপ্নধরাকে ধন্যবাদ। আর এছাড়া যারা যারা আছেন আমি বলবো সবার প্রতি অনেক ভালো লাগা, অবশ্যই শুভকামনা জানাই। আর আমি প্রহেলিকার জন্য নমিনেটেড হয়েছি। আর প্রহেলিকা আমাদের এই সিনেমাটি 2023 সালে যেভাবে দর্শকদের ভালোবাসা আসলে অর্জন করেছে, এই ধারাবাহিকতা। Thank you.
আচ্ছা, thank you so much, thank you.
যান। না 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 না।